জয় যিশু। আমি আজকে বলবো যে মানসিক অবসাদ মন যিনি তৈরি করেন। একবার আমার এক বন্ধুর সঙ্গে কথা বলার সময় তার মনকে কষ্ট দেয় আমার কিছু কথা সে আমার বলেছিল। প্রায় অনেক দিন সে বিদেশে থেকে কাজ করেছিল এবং প্রচুর পয়সা রোজগার করেছিল, কিন্তু বিদেশে থাকাকালীন তার মন অশান্ত হয়ে ওঠে। এই কারণে সে তার স্ত্রী এবং সন্তানদের নিয়ে ভারতবর্ষে আবার চলে আসে। বিদেশে থাকাকালীন তার সন্তান সেখানকার লোকদের অনুকরণ করেছিল এবং সেই কারণে তার মনকে কষ্ট দিয়েছিল। তার মা বাবা এবং ভাই বোন ভারতে বাস করে। এখানে এলে তার সন্তান বাধ্য হয়ে যাবে, এই কারণে সে ভারতবর্ষে ফিরে আসবে স্থির করল। কেরল রাজ্যে এসে সেখানে কাজ করে জীবিকা অর্জন করবে স্থির করল। ভারতবর্ষে এসে কেরল রাজ্যে সে একটি ব্যবসা আরম্ভ করলো। ভাবলো আশেপাশে থাকলে একটা ভালো রোজগার হাতে পাবে, হতে পারে। কিন্তু সে ভালোবেসে বিশ্বাস করে যে পরিশ্রমিকের কাজ নিল, সে কারখানার বাইরে ঝান্ডা লাগিয়ে দিল এবং ইনকিলাব জিন্দাবাদ বলা শুরু করলো। কোর্টে কেস হয়ে গেল, ঝগড়া হয়ে গেল। রাজনীতির লোক এবং পুলিশের সাহায্য নিয়ে তার কাছে যা ছিল সব কিছুই শেষ হয়ে গেল। যদি পঁচিশ লাখ টাকা ব্যাংকে রাখা যেত, তাহলে প্রতি মাসে পঁচিশ হাজার টাকা ব্যাংকে থেকে পাওয়া যেত। বর্তমানে সব কিছু নষ্ট হয়ে যাওয়ার জন্যে সে নিরাশায় ডুবে গেছে। মানসিকভাবে সে সম্পূর্ণ ভেঙে পড়েছে। কিছু কর্মহীন যুবককে সাহায্য করতে এবং সমাজের সেবায় জন্যে সে ধোঁকা খেয়েছিল। আমাদের দেশে বিদেশে বিদেশ বিশেষ করে কেরলে এই রকম মানে ধোঁকা খেয়েছে অনেক মানুষ দেখা যায়। এটি আমাদের দেশের অভিশাপ। অধিক সুদে ব্যাংক থেকে টাকা ধার নিয়ে ব্যবসা আরম্ভ করেছেন এমন অনেক লোক সেই ব্যাংকে টাকা ফেরত দিতে অসমর্থ হয়েছেন। একে এই পরিবারের সদস্যদের উপোস করেও দিন কাটাতে হয়।
আপনার পরিস্থিতি আমি জানি, কিন্তু এটি যারা পড়বেন এক প্রকার লোক এই রকম নয় তো অন্যরকম মানসিক অবসাদগ্রস্ত অবস্থার মধ্যে দিয়ে যায়, এটা আমি মোটামুটি বলতে পারি। দুঃখের সঙ্গে বলছি, বিদ্যা এবং ভৌতিক রূপে শক্ত লোক আমাদের দেশের ভালো ভেবে কিছু করার জন্যে যখন ভাবে, তখন দেশ দেশবাসী, শ্রমিক এবং উচ্চপদে যারা অধিষ্ঠিতা অধিষ্ঠান করেছেন তারা একসাথে মিলে এই রকম ধরনের লোককে শেষ করা উচিত। এই রকম ইনক্লেব ইনকলাব জিন্দাবাদ বলে ঝান্ডা উড়িয়ে হই হল্লা করে রোজগার মালিক এবং সংস্থাকে ঋণের মধ্যে ফেলে দিয়ে ওই লোকেরা অন্য প্রান্তে গিয়ে অথবা বিদেশে গিয়ে যে কোনো যে কোনো প্রকার কাজ যে কোনো প্রকার কাজ করতে রাজি হয়, আবার মেজাজ দেখায়। তাদের বিচার শুধু এইরকম যে দেশের কোনো মানুষ যেন ভালো না হয়ে যায়। কাজ না দিলে ইনকলাব জিন্দাবাদ করত যে ব্যক্তি, সেই ভারতের অন্য প্রান্তে গিয়ে ওখানকার মালিকের গালাগালি এবং থুতু সহ্য করে শ্রমিকের কাজ করবে, কিন্তু নিজের দেশে সে কাজ করবে না। এই রকম করে যে সমস্ত লোক, তারা একেবারও ভাবে না যে এতে দেশের লোকসান হয়। কেরলের পয়সা খরচ করে বরবাদির মুখ দেখে, কিন্তু লোক সমাজের থেকে আলাদা হয়ে একা একা কাটাচ্ছে। পরিবারে থাকা সত্ত্বেও নিজেকে ভীষণ একা অনুভব করে। মানসিক অবসাদের অনেক কারণ হতে পারে। পরিস্থিতি বদলাবার সঙ্গে সঙ্গে বন্ধু শত্রু হওয়ার পর আপনার সংস্থায় যারা কাজ করেন তারা সবাই মিলে সবাই মিলে মেরে ফেলার ষড়যন্ত্র করছে। আপনার স্ত্রী এবং সন্তান আপনার বিরুদ্ধে মানুষ মানসিকতাভাবে ব্যথিত এবং ক্লান্ত হয়ে পড়ে। এদিকে এলিয়ের মনে মানসিক অবসাদ উৎপন্ন হওয়ার পর যে মন তার মরবার ইচ্ছে হয়েছিল, ঠিক একই রকমভাবে আমাদের মনে এই মরবার ইচ্ছা উৎপন্ন হতে পারে। আপনি ও হতে পারে যে আমরা মৃত্যুকে ডেকেও আনতে পারি। শারীরিকভাবে পরিশ্রান্ত হওয়ার পর যে খাদ্যের প্রয়োজন সেটা ঠিক মতো যদি না মেলে, ঘুম যদি না আসে, অত্যাধিক পরিশ্রম, খুব বেশি দূরে যাওয়ার জন্য পরিশ্রম, অবভ অনুভব করলে অনুভব করলে নিরাশা এবং চিন্তা মনের মধ্যে আসতে পারে। জীবনের চলার ক্ষেত্রে মরবার পরীক্ষাও আসতে পারে। মানসিক অবসাদ থেকে মুক্তি পাওয়ার উপায় ওটি নয়। আত্মহত্যা কিন্তু কোনো কিছুর সমাধান নয়। কি মৃত্যু এবং আত্মহত্যাকে মানুষ যেন ভালো না বাসে। যে কোনো সমস্যার ধীরে সুস্থে সাহসের সঙ্গে মোকাবিলা করতে হবে। যে এই সব কাটিয়ে জয়ী হয় সেই প্রকৃত মানুষ। আত্মহত্যা হচ্ছে পরাজয়, কারণ যাই হোক আমাদের মন পরিশ্রান্ত হলে মানসিক অবসাদ উৎপন্ন হয়। এই কারণে আমরা যেন না ভুলি এই এটি যে এটি আমাদের আত্মিক জীবনকেও নষ্ট করতে পারে। হে আমার প্রাণ, কেন অবসন্ন হও? আমার অন্তরের কেন ক্রুদ্ধ হও? ঈশ্বরের অপেক্ষা করো, কেননা আমি আবার তাহার স্তব করিব। তিনি আমার মুখের পরিত্রাণ ও আমার ঈশ্বর। যে হে আমার আত্মা, আমার মন কেন বারবার পড়ে যাচ্ছে? কেন তুমি ভিতরে ভিতরে ব্যাকুল? ঈশ্বরের উপরে ভরসা রাখো। এটি যারা পড়বেন, আমার বন্ধু, মা বাবা, আপনারা ভিতরে ভিতরে কেন ব্যাকুল হচ্ছেন? হায় আমার দুঃখ, জানার কেউ নেই, এই রকম বলে কেন বিলাপ করছেন? আপনি কি ঈশ্বরের উপর বিশ্বাস করতে পারছেন না? ঈশ্বরের উপর ভরসা রাখুন, তাকে বিশ্বাস করুন, ঈশ্বর আপনাকে সাহায্য করবেন। পবিত্র বাইবেলও আমাদের এই বলে, স্ত্রীর ভরসা শুধু স্বামীর উপর হলেই চলবে না, স্বামীরও স্ত্রীর উপর ভরসা করা উচিত নয়। মা বাবা তার সন্তানদের উপর কিংবা সন্তান মা বাবার উপর ভরসা করলে চলবে না। পরিস্থিতি যদি খুবই স্বাভাবিক থাকে তাহলে ভরসা করা ঠিক নয়। এই পরিস্থিতি বদলাতে পারে, পরিবর্তন হতে পারে, এই সব ক্ষণিকের। ঈশ্বরের উপর ভরসা রাখুন, তিনি আপনাকে প্রতিটি মুহূর্তে রক্ষা করবেন, শক্তিশালী করবেন এবং সাহায্যও করবেন। আপনার পরিস্থিতি অনুকূল না প্রতিকূল, বর্তমানে আপনার অবস্থা হয়তো ভালো, কিন্তু কাল আপনার পরিস্থিতি ভালো থাকবে তার নিশ্চয়তা কি আপনার আছে? এখন আপনার সন্তান আপনাকে ভালোবাসে, কিন্তু পরে আপনাকে ভালো নাও বাসতে পারে। আপনার স্ত্রী আপনাকে ভালোবাসেন, তার মনে পরিবর্তন আসতেও পারে, সে আপনার উপর রাগ করতে পারে। এই রকম পরিস্থিতিতে আপনার ভরসা কার উপর হবে? আপনার পরিস্থিতি, টাকা, সম্পত্তি, ঘর যখন ধরুন যদি নষ্ট হয়ে যায় কাল, যাই হোক, আপনার মন যেন বিচলিত না হয়। পরিবর্তে শান্তির সঙ্গে, বিজয়ের সঙ্গে যদি বেঁচে থাকতে চান তবে ঈশ্বরের ওপর ভরসা করে বেঁচে থাকতে হবে। ঈশ্বরের উপরেই আপনার ভরসা করা উচিত। হে প্রভু, আমার জীবনের থেকে আপনাকে বেশি ভালোবাসি। এই সংসারের থেকে আপনাকে যদি সবাই ছেড়ে চলে যায়, কিন্তু আপনি আমাকে ছেড়ে চলে যেতে পারবেন না। আপনার উপর ভরসা করে আমি লজ্জিত হবে মানে আমি লজ্জিত হবে না, এই নিশ্চয়তা আমার আছে। ঈশ্বরের কাছে এই রকমভাবে প্রার্থনা করে নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করে দিন, তাহলে আপনারা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন, আনন্দে থাকবেন। যেহেতু আপনারা ঈশ্বরকে ডাকছেন, ঈশ্বর আপনাদেরকেও কাছে টেনে আশীর্বাদ করবেন এবং সুস্থ সবল জীবনও রাখবেন। জয় যিশু। তোমরা এই বাক্য শোনো এবং আরও ভিডিও কাছে, ভালো গল্প কাছে নেওয়ার জন্য, পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো। জয় যিশু।